সেটাই তো বলছি, রক্ষকই ভক্ষক। আজকে পরিবেশ, আজকে বনমন্ত্রী আছে, পরিবেশ দপ্তর আছে পশ্চিমবঙ্গ সরকারের, যেন এ কিছুই জানে না।
দাঁড়াচ্ছে, কিন্তু সরকারের আগে থেকে যদি এটা প্ল্যান্ড হতো, পুরো প্ল্যানিং করে যদি এটাকে তৈরি করা হতো, নিশ্চয়ই এই জায়গায় আজকে যেত না।
এবং আমি বলবো সরকারের উচিত আইনের শাসনটাকে প্রতিষ্ঠিত করা, আইন মেনে চলুক না। আজকে সরকারের উদাসীনতার কারণে এই হোটেল ব্যবসায়ীরা সাময়িক হয়তো মুক্তি পেল, আগামী দিনে যাদের যে কি হবে, এই হোটেলগুলো যদি 200 মতো হোটেল যদি ভেঙে দেওয়া হয়, আজকে বলুন তো কত অর্থনৈতিক লস হবে, ক্ষতি হবে, কত পশ্চিমবঙ্গের কত পিছিয়ে যাবে মানুষের জীবন জীবিকা। এমনি কোনো মানুষের কাজ নেই, মানুষকে আজকে বাইরের রাজ্যে যেতে হচ্ছে তাদের কাজে। দেখুন, সাধারণ মানুষ প্রকৃতির টানে সমুদ্র সৈকতে যায় অবসর টাইম কাটাবার জন্য, কিছু আনন্দ পাওয়ার জন্য। তো সমুদ্রের যে একটা আলাদা মাধুর্য, আলাদা টান, এটা প্রত্যেকটা মানুষকেই টানে, এর কোনো ব্যতিক্রম নেই। আর পশ্চিমবঙ্গের বুকে এই যে দীঘা গড়ে উঠেছে, পশ্চিমবঙ্গের জনসাধারণ সেখানে যায়, সাধারণ মানুষরা যায় অবসর সময় কাটাবার জন্য, বকখালি যেমন করেছে। তো এটা একটা পশ্চিমবঙ্গের জন্য একটা ভালো জায়গা একটা। অনেক ট্যুরিস্ট বাইরে থেকে অনেক পর্যটকরাও আসে, সেখানে আর্থিকভাবে এলাকার লোকেরা সেখানে অনেকভাবে উপকৃত হয়, এটা একটা ভালো দিক। আর গ্রিন মন্দারমণির যে কথাটা বললেন, এটা ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল দিল্লিতে, সেখান থেকে এই মন্দারমণির যে হোটেলগুলো 2000 সালের পর থেকে একের পর এক হোটেল সমুদ্র সৈকতে, সমুদ্রের ধারে, যে সেখানে একটা প্রকৃতির যে নিদর্শন ছিল, যেখানে ছোট ছোট ঝাউ গাছ, অনেক বালিয়াড়ি, এগুলো যে ছিল, এখন আপনি মন্দারমণিতে যান, তার কোনো নিদর্শনই নেই, যেন একের পর এক যেন একটা ইমারত গড়ে উঠেছে, বড় বড় হোটেল। তো প্রশ্নটা হলো, যেরকম পর্যটন কেন্দ্র দীঘার কথাটা বললাম একটু আগে, এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে একটা ভালো দিক, সাধারণ মানুষকে আনন্দ দিচ্ছে, এখানে মানুষ এখানে যাচ্ছে, সমুদ্র সৈকত দেখছে, এটা একটা ঠিক। কিন্তু এখানে প্রশ্নটা হলো, তার মানে এই নয় যে প্রকৃতিকে ধ্বংস করে সেখানে রাতারাতি বলুন বা দিনের পর দিন বলুন, দীর্ঘদিন ধরে এখানে একের পর এক অবৈধ নির্মাণ, যে নির্মাণগুলো 200 মতো হোটেল, 70টা হোটেল ভাঙার অর্ডার হয়েছিল, তো 200 মতো হোটেল সেখানে গজিয়ে উঠল, প্রশাসন সেখানে নির্বিকার। এবং যে সমস্ত হোটেল মালিক অ্যাসোসিয়েশন আজকে কলকাতা হাইকোর্টে যে মামলাটা করেছে, আমার প্রশ্নটা হলো, তারা কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করছে, এখানে কোটি কোটি টাকার ব্যবসা করছে, মুনাফা অর্জন করছে, সব ঠিক, কিন্তু তারা সেটা আইনটাকে মেনে, অর্থাৎ আইনের বৈধতা নিয়ে তার সঙ্গে সঙ্গে প্রকৃতিকে ধ্বংস না করে একটু দূরে সাইডে এই হোটেল ব্যবসাগুলো, হোটেলগুলো তৈরি করতে পারত। তো ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যে অর্ডারটা দিয়েছে, এটা 3 বছর আগেকার অর্ডার।
সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট যে জেলা শাসক, ডিএম বা সংশ্লিষ্ট আধিকারিক, তাদেরকে মানতেই হবে। তো তারা অর্ডার পাস করেছে ভাঙার জন্য, ডিমোলিশন অর্ডার, কোর্টের অর্ডার মানতেই হবে এবং সেই অর্ডারটা অত্যন্ত জাস্টিফাইড অর্ডার। এখন ভাঙার যে পরিকল্পনাটা হয়েছিল, এখন ওদের ঘুম ভেঙেছে। আর এই সুযোগে যেহেতু অনেক হোটেল ব্যবসায়ী যুক্ত, অনেক হোটেল আছে, বিল্ডিং আছে, তার সঙ্গে সঙ্গে তাদের অনেক কর্মচারীর সঙ্গে জীবন জীবিকার একটা মাধ্যম হিসাবে গড়ে উঠেছে মন্দারমণিটা। কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে, বিজনেস হচ্ছে। এখানে প্রশাসন, রাজ্য সরকার যথারীতি আইনটাকে না খুব বড়োভাবে না দেখে এবং প্রকৃতির কথা খুব বড়োভাবে না দেখে মুখ্যমন্ত্রী এই ওখানকার যে হোটেল ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছে, যাতে হোটেলগুলো যাতে ভাঙা না হয়। রাতারাতি যেরকম নির্দেশ দিল যে হোটেলগুলো ভাঙা হবে জেলা শাসক, তারপরে সেই নির্দেশটা প্রত্যাহার হয়ে গেল। তো এটা একটা আশ্চর্যজনক ব্যাপার। যাই হোক, কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। আমার প্রশ্নটা হলো, প্রকৃতিকে ধ্বংস করে আজকে প্রকৃতি দিনের পর দিন ধ্বংস হতে হতে মানুষের বাঁচার অস্তিত্বটাই তো নষ্ট হয়ে যাবে। তো সেখানেই তো প্রতিবাদ। তাই যে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যে ইন্টারফেয়ার করেছে, এত বড় অর্ডারটা পাস করেছে, এটা অত্যন্ত জাস্টিফাইড অর্ডার। আজকে কলকাতা হাইকোর্টে হোটেল ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা রিট পিটিশন মুভ হলো জাস্টিস অমৃতা সিনহার ঘরে। মাননীয় বিচারপতি প্রাথমিকভাবে শুনে উনি কিছুদিনের জন্য স্টে দিয়েছেন ডিমোলিশন 13 তারিখ পর্যন্ত, যাতে ডিমোলিশনটা 13 তারিখ পর্যন্ত স্থগিত রাখা যায়। তো এটা ঠিক, এত বড় একটা ডিমোলিশনের একটা ব্যাপার চলছে, সেখানে হাজার হাজার লোকের রুজি রোজগার, জীবন জীবিকা এর মধ্যে যুক্ত। তো সেখানে এত তাড়াতাড়ি আর এতদিন যখন দীর্ঘদিন ধরে গজিয়ে উঠলো এবং 3 বছর আগেকার অর্ডার তার ইমপ্লিমেন্ট হলো না, আর এই 8 দিন, 10 দিন, 15 দিনের জন্য এমন আকাশ ভেঙে পড়বে না, তো উনি স্থগিতাদেশ দিয়েছেন, এটা ঠিক আছে। তো আমার মনে হয় আইনের বিচার হলে এই হোটেলগুলো থাকবে না। মন্দারমণির হোটেল যেগুলো ভাঙার অর্ডার হয়েছে, এগুলো ডিমোলিশন হতেই হবে, না ওদেরকে সরিয়ে নিতে হবে। এবং আমি এটা দাবি করব যে প্রকৃতি যে আসল রূপ তাকে ফিরিয়ে দেওয়া। হোটেলগুলো একটু দূরে করুক। দীঘার হোটেল তো ভাঙার কোনো অর্ডার হয়নি, দীঘার নির্দিষ্ট একটা প্ল্যানের ওপরে চলছে। তো এই মন্দারমণিটা এরকমভাবে যত যে যা খুশি, আজকে রোজ ভ্যালি যে বিরাট একটা রিসোর্ট বানিয়েছে ওখানে, সে আমার এখানে খুব আশ্চর্য লাগছে, এত বড় দিনের পর দিন অবৈধ নির্মাণ, অবৈধ হোটেল, 200 মতো হোটেল সেখানে গজিয়ে উঠছে, ব্যবসা করছে। আর প্রশাসনের তো উচিত ছিল স্বতঃপ্রণোদিতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আজকে ভাঙার যখন অর্ডার হয়ে যাচ্ছে, এখানে একটা মানুষের একটা যেন আবেগকে কাজে লাগানো হচ্ছে, আবেগের একটা বিচার, যেন আবেগের বশবর্তী হয়ে এত মানুষের জীবন জীবিকা, মানুষ কোথায় যাবে, এত কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট, একে রক্ষা করতে হবে। তো সেটা একটা দিক। তার সঙ্গে সঙ্গে প্রকৃতিকে ধ্বংস করে এইরকমভাবে এই হোটেল ব্যবসা বলুন বা সমুদ্রের যে ধারের যে আমাদের সৌন্দর্যটাকে নষ্ট করা, এটা মেনে নেওয়া যায় না। এবং আমি দাবি করব যে পূর্বের অবস্থায় ফিরে আসুক। জানি না এই বর্তমান প্রশাসনের আমলে বা সরকার যেরকমভাবে ওপেনলি সাপোর্ট করছে এই অবৈধ নির্মাণগুলোকে, হোটেল ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছে, কতটা কার্যকরী হবে, কিন্তু এটা হওয়া উচিত নয়।
এই যে আপনি বললেন যে মমতা ব্যানার্জি তাদের পাশে দাঁড়িয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে বলেছিল কলকাতাকে লন্ডন এবং দীঘা মন্দারমণিকে সুইজারল্যান্ডে পরিণত করবে। তাহলে কি এই বিল্ডিং তৈরি করে অবৈধ বিল্ডিং মানে প্রকৃতির বাতাবরণকে নষ্ট করে উনি কি সুইজারল্যান্ড গড়ে তুলতে চাচ্ছেন?
দেখুন, রাজ্য সরকার যখন প্রথম ক্ষমতায় এসেছিল, এটা সত্যি আমাদের শুনতে খুব ভালো লেগেছিল। কলকাতাকে লন্ডন, পশ্চিমবঙ্গে অনেক জায়গায় সুইজারল্যান্ড বানাবেন, পাহাড়, সমুদ্র, জঙ্গল, এই সমস্ত অনেক কথা শুনেছিলাম। কিন্তু আজকে তো দেখছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই সমস্ত হোটেল ব্যবসায়ী যেগুলো গড়ে উঠেছে, এদেরকে যদি আগে থেকেই যদি এদের বিরুদ্ধে বা এদেরকে যদি সঠিকভাবে গাইড করা হতো। সেখানে আরেকটা আশ্চর্য লাগছে যে দীঘা ডেভেলপমেন্ট যে অথরিটি, সেখানে দীঘা, মন্দারমণি এবং তাজপুর ডেভেলপমেন্ট যে অথরিটি, তারাও নির্বাক, তারাও চুপচাপ, তারাও কোনো রকমভাবে এর আগে কোনো ব্যবস্থা নেয়নি। তাই এখানে ঘোলা জলে মাছ ধরানো, আবেগকে কাজে লাগিয়ে আমরা তোমাদের পাশে আছি, হ্যাঁ, তারপরে এটা আবেগ লাগিয়ে দিয়ে এটা হওয়া উচিত নয়।
প্রথমে অন্যায়ভাবে করে নিলাম, পরবর্তীকালে কোনো আবেগ লাগিয়ে বলবে এত লোক কাজ করে।
আজকে মানুষ হয়তো অনেকে ভাবছে যে এরা করছে করুক, অনেক ছেলেরা অনেকে কর্মসংস্থান এর সঙ্গে যুক্ত, কিন্তু আগামী দিনে আমাদের এই পৃথিবীর অস্তিত্বটাই নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, যেরকমভাবে উষ্ণায়ন আমরা আমাদের বড়দের মুখ থেকে শুনেছি বা আমাদের জীবদ্দশায় আমরা অনুভব করছি, যা গরম পড়লো, যেরকম অত্যাধিক গরম, যে গরমটা নাকি আগে এত গরম ছিল না।
এতে নভেম্বরের 22 তারিখ আজ
হ্যাঁ, আবার এই যে ঠান্ডার যে ব্যাপার, নভেম্বর মাস এখনো চলছে, আমি খালি গায়ে ঘুরছি, যেটা আমার জীবনের বিগত দিনে এই ধরনের ওয়েদার, যে প্রাকৃতিক যে একটা পরিবর্তন, এর আগে আমি দেখিনি। তো এর কারণটাই, এর পিছনে কারণটাই হচ্ছে প্রকৃতিকে ধ্বংস করা, প্রকৃতিকে বিরূপভাবে পরিচালনা করা, নেচারের এগেনস্টে মানুষকে পরিচালিত করা, যার জন্যই আজকে হয়তো আগামী দিনে অস্তিত্বটাই ধ্বংস হয়ে যাবে। মানব সম্পদ কোথায় থাকবে? মানুষ যদি বাঁচতে না পারে, যদি দূষণের মধ্যে যদি সে নিমজ্জিত হয়ে যায়, তাহলে আগামী দিনে মানুষ এই পৃথিবীতে সুস্থভাবে বাঁচতে পারবে না।
যারাই প্রকৃতি রক্ষা করার দায়িত্ব যাদের, তারাই যদি এরকম ধ্বংস করে তাহলে আর কি হবে?
তো সেটাই তো বলছি, রক্ষকই ভক্ষক। আজকে পরিবেশ, আজকে বনমন্ত্রী আছে, পরিবেশ দপ্তর আছে পশ্চিমবঙ্গ সরকারের, যেন এ কিছুই জানে না, আবার যেন হঠাৎ রাতারাতি সব জেগে উঠলো যে এদেরকে পাশে দাঁড়াতে হবে। আমার কথাটা হচ্ছে, যদি সঠিক পরিকল্পনা যদি আগে হতো, একটু দূরে যেখানে যে একটা সামুদ্রিক যে একটা গন্ডি আছে, একটা সীমারেখা আছে, তাকে ছাড়িয়ে আমরা করতে পারতাম।
এই যে বোম্বে একটি হোটেল ভেঙে দেওয়া হলো মিনিটের মধ্যে।
হ্যাঁ, এটা তো হওয়া উচিত। শুধু এটা নয়, আমাদের কলকাতা শহরে এত অবৈধ নির্মাণ, G+2 sanction নিচ্ছে, ফোর্থ ফ্লোর, ফিফথ ফ্লোর, পাঁচতলা 10তলা করে বাড়ি বানিয়ে ফেলছে। এ একাধিক অবৈধ যেন নির্মাণ, ওখানে অবৈধ নির্মাণ, মেটাবু যে রাতারাতি ভেঙে পড়লো, কত মানুষের জীবনহানি ঘটলো, আগামী দিনে আরও ঘটবে।
মেটিয়াবুরুজে ভেঙে পড়লো,
তো এ একটা সুস্থ পরিকল্পনা হওয়া উচিত এবং আমি বলবো সরকারের উচিত আইনের শাসনটাকে প্রতিষ্ঠিত করা, আইন মেনে চলুক না। আজকে সরকারের উদাসীনতার কারণে এই হোটেল ব্যবসায়ীরা সাময়িক হয়তো মুক্তি পেল, আগামী দিনে যাদের যে কি হবে, এই হোটেলগুলো যদি 200 মতো হোটেল যদি ভেঙে দেওয়া হয়, আজকে বলুন তো কত অর্থনৈতিক লস হবে, ক্ষতি হবে, কত পশ্চিমবঙ্গের কত পিছিয়ে যাবে মানুষের জীবন জীবিকা। এমনি কোনো মানুষের কাজ নেই, মানুষকে আজকে বাইরের রাজ্যে যেতে হচ্ছে তার কাজে জীবন জীবিকার টানে। তাই এটা প্রশাসনকে দেরিতে হলেও এখনো জেগে ওঠা উচিত।
অ্যাকচুয়ালি দীঘার বাসিন্দা নয়, পূর্ব মেদিনীপুরের মানুষ তো, দীঘা থেকে কিছু বাড়ি। আমরা বাচ্চাকালে সাইকেল নিয়ে দীঘাতে যেতাম, ঠিক আছে, এবং মোটর সাইকেল চড়াটা ওই দীঘার সমুদ্রের সৈকতে, মানে শেখাটা। এবার আমরা তখন দেখতাম প্রকৃতি কি সুন্দর ছিল, ঝাউ গাছ। এবার দীঘাতে গেলে একটা শোঁ শোঁ করে হাওয়া বইতো এবং সেই ঝাউ গাছের একটা শব্দ। এখন যদি দীঘা যান সেটা মনে হবে যেন একটা কলকাতা শহর বা কোনো একটা নতুন শহরে এসে পৌঁছেছি। এবার সেখানে বালিয়াড়ি ছিল, জানেন তো, বালির সব পাহাড় ছিল। এখন যদি গিয়ে দেখেন বালির পাহাড়গুলো আর নেই, বালি সেগুলো বেচে সব মানুষজন খেয়ে নিয়েছে, নিজের কাজে লাগিয়ে দিয়েছে। এই যে প্রকৃতির সাথে যে মানুষ অত্যাচার করছে, প্রকৃতিও আমাদের উপর অত্যাচার করছে। যেমন কিছুদিন আগে দেখেছেন আমফান এসেছিল না, আমফানে ওই যে জল, সমুদ্রের জল যে উঠেছিল, এমনকি লোকের বাড়ি থেকে জিনিসপত্র, দোকানপাট থেকে জিনিসপত্র গ্রিল ভেঙে সেগুলো সব সমুদ্রে বয়ে গেছিলো, আর এগুলো আপনারা দেখেছেন। তার কারণ হচ্ছে প্রকৃতি না মেনে এইসব করার জন্য। এবার প্রকৃতিও তার ফল দিয়ে যাচ্ছে, তা সেটা তো আমাদের সকলকে ভোগ করতে হবে। আজকে যেটা অর্ডার হয়েছে হাইকোর্টে, এটা আইন তো নিশ্চয়ই আইন মেনে সমস্ত কিছু হয়ে যদি থাকে তাহলে থাকবে, আর যদি আইন না মেনে হয়ে থাকে তাহলে তো যাবে ডেমোলিশন।
এটা
না, এবার সরকার দাঁড়িয়ে যাচ্ছে, সরকার একটা হতে গেলে সেখানে তো ভোটাভুটির ব্যাপার আছে, এবং একটা অবৈধ যে নির্মাণগুলো গড়ে উঠেছে সেখানে তো প্রচুর মানুষের কর্মসংস্থানের, এমনি আপনারা জানেন পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, এই হোটেলে থেকে অনেক মানুষের পরিবার, সেই সিম্প্যাথির খাতিরে সরকারের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু সরকারের আগে থেকে যদি এটা প্ল্যান্ড হতো, পুরো প্ল্যানিং করে যদি এটাকে তৈরি করা হতো, নিশ্চয়ই এই জায়গায় আজকে যেত না। একটা গন্ডি আছে, সীমারেখা আছে, সমুদ্রের সৈকত থেকে কতটার মধ্যে বাড়ি করা যায়, ব্যবসায়িক প্রতিষ্ঠান করা যায়, সেগুলো মানেনি নিশ্চয়ই, ওই জন্য আজকে এই যে অর্ডারগুলো হচ্ছে। আদালত তো নিশ্চয়ই আইনটা মেনে, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়, সমস্ত আইন মেনে নিশ্চয়ই হবে একদিন।